মূলধন নিয়ে বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে যাত্রা শুরু করে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ কেন্দ্র। ৪৭ বছর আগে ছোট পরিসরে চিকিৎসা সেবা শুরু করলেও এখন হাসপাতালে ২ লাখ বর্গফুট ফ্লোরের ১৩টি ব্লকে রয়েছে ১০০টি সাধারণ শয্যা, ৩৫টি বিভিন্ন ধরনের কেবিন এবং ৯টি অপারেশন থিয়েটার। গত ৪৭ বছরে প্রায় ৫০ লক্ষ মানুষের চোখের চিকিৎসা সফলভাবে সম্পন্ন করে অনন্য এক প্রতিষ্ঠান হয়ে উঠেছে সিআইটিসি। প্রতি বছর গড়ে ৪ লাখ রোগীকে সেবা দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। বছরে অস্ত্রোপচার করছে ২০,০০০ রোগীর। প্রতি বছর এই হাসপাতালের বহির্বিভাগে লক্ষাধিক রোগী চিকিৎসা সেবা নিচ্ছেন। অনন্য এই প্রতিষ্ঠান নিয়ে News Bazar info তৈরি করেছে একটি বিশেষ প্রতিবেদন। ১৯৭৪ সালের পশ্চিম জার্মানির আন্দেরি হিলফি নামের একটি সংস্থার প্রেসিডেন্ট রোজি গোলম্যান বাংলাদেশে আসেন। অন্ধত্ব নিবারণ ও নিরাময়ে একটি হাসপাতাল প্রতিষ্ঠায় সহযোগিতা করতে চাইলে তার সঙ্গে যোগাযোগ হয় ডাক্তার রবিউল হাসানের। স্বপ্নের শুরু সেখানেই। ১৯৮৩ সালে এসে আরও ডালপালা বাড়ে এই স্বপ্নের। রবিউল হোসেনের চোখে থাকা স্বপ্ন দেখতে শুরু করে আরও কয়েকজন। এর মধ্যে ছিলেন জাতীয় অন্ধকল্যাণ সমিতির এ.কে খান, সাবেক মন্ত্রী Zahur Ahmed Chowdhury, doctor Samiuddin, doctor S.R. Das.